রাতে দিনে কখনোই ঘুমাইতে পারে না, এখন তো আমি আরো ঘুমাইতে দিব না সেহরির পরে। দেখেন কি নিয়ে আসছি, অরিজিনাল লাহোরি নিবেন একদম সুপার ডুপার Offer প্রাইসে। দেখেন একটার চেয়ে একটা লাহোরি এত বেশি সুন্দর হবে, আপনার যদি চোখ আটকায় না গেছে। তারপরে দেখেন এই পিওর ডিসকাউন্টে এত কম প্রাইসে দিব, এগুলা জাস্ট একটা লাক্সারি লোন কটন গুলো একটা দাম ধরে ছেড়ে দিব, তার উপর আবার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আজকে জাস্ট লাহোরি গুলা দেখেন, একটার চেয়ে একটার কালার দেখেন, আপনার এক বিরক্ত লাগে, সরি লাইভটা আটকে গেছিল, সরি।
ডেলিভারি ফ্রি।
হোপফুলি লাইভটা ঠিকঠাক থাকবে, আমার হচ্ছে নেটওয়ার্কের সমস্যা হয়ে গেছিল, হোপফুলি এবার ঠিকঠাক থাকবে। দেখেন লাহোরি গুলা জাস্ট দেখেন, একটার চেয়ে একটা লাহোরি দেখেন। I hope যে এখন লাইভটা ঠিকঠাক থাকবে। ফাইম দেখো তো লাইভটা ঠিকঠাক আছে নাকি। একটার চেয়ে একটা লাহোরি, মাথা নষ্ট লাহোরি কালেকশন নিবেন, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। চলো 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 তাড়াতাড়ি দাও। আগে কি লাহোরি দেখাবো নাকি আগে লোন কটন দেখাবো, কোনটা দেখতেছেন আগে বলেন। আচ্ছা একটা লোন কটন দেখাই, একটা লাহোরি দেখাই, তাড়াতাড়ি ওই লোন কটনটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও। হ্যাঁ দেখেন এই লাক্সারি লোন কটন, আপনি এটা দেখেন সালোয়ার পর্যন্ত প্রিন্টেড, কামিজের কাপড় এমন ভালো আর সালোয়ারের কাপড় এমন ভালো, আপনি কাপড়টা ধরে দেখবেন। সাদাটা অনেক সুন্দর হয়েছে আপু, জান্নাতুল নাইম আপু thank you so much. আমার যন্ত্রণায় নাকি আপুরা ঘুমাইতে পারে না, দুনিয়ার ভাইয়ারা আমাকে কমেন্ট করে যে আমার বউ আপনার যন্ত্রণায় ঘুমায় না। তো আমি ভাবলাম যে ঠিক আছে, আপনিও কমপ্লেন করে অমনিও কমপ্লেন করে, এখন Discount দিয়ে আরো মাথাটা খারাপ করে দেই। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের সাইডের প্যানেলে এটা যাবে, এটা হচ্ছে প্যানেল, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসের সাইডে, এইখান থেকে এরকম করে লাগাবেন, এখান থেকে এরকম করে লাগাবেন। আমার পরাটা কে কে নিতে চান? ও আচ্ছা, আর ভুলে গেছিলাম, এইটা নিবেন সুপার ডুপার Discount প্রাইসের সাথে। এখন সেহরি Offer, ডেলিভারি চার্জ ফ্রি। এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট।
ঠিক আছে তো।
আপনার কাপড়টা কাপড়টা যদি ভালো না হয়েছে আমাকে আমাকে লাইভে কমেন্ট করবেন। এইটার পার্সোনাল গ্যারান্টি দিলাম আমি। টোটাল পাঁচটা নিছি, অনেক ভালো quality. Julkar Naim Chowdhury, Naim Chowdhury, thank you so much, খুবই ভালো লাগতেছে আপনার কমেন্টটা দেখে, আরো বেশি ভালো লাগতেছে। দেখেন এই পাঁচশো প্যানেলের কাপড় দেওয়া, এই পাঁচশো প্যানেলের কাপড় দেওয়া, মানে আমি জাস্ট ফ্যান হয়ে গেছি আপনার এটার কাপড়ের কোয়ালিটি।
আবার ডেলিভারি ফ্রি না?
হ্যাঁ ডেলিভারি চার্জও কি ফ্রি দিয়ে দিছি।
এর আগে লস, এর আগে লস।
আপনার ডেলিভারি চার্জ ফ্রি দিলে এই ড্রেস আমাদের লস হয়, ডেলিভারি চার্জ ফ্রি দিলে এই ডিসকাউন্টেড ড্রেস যদি ডেলিভারি চার্জ ফ্রি দিই আমাদের লস হয়, কারণ এই ড্রেসের রেগুলার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। আমি আপনাকে সুপার ডুপার Offer প্রাইসে এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আপনি কামিজের কাপড় দেখেন আর সালোয়ারের কাপড় দেখেন, কোয়ালিটি ধরে আমাকে বলবেন। কামিজের কাপড় যেমন সালোয়ারের কাপড় অমন। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা। কাপড় যদি ভালো না হয়েছে তারপরে আমাকে জানায়।
এই লাইভের সবগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
আপনি এটা জাস্ট ধরে নেবেন, দেখে নেবেন। একে তো আমি আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস আপনাকে একদম লস প্রাইসে কত করে দিছি,
এগারোশো পঞ্চাশ।
কি
এটাই তো করলাম।
এগারোশো পঞ্চাশ টাকা, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি দিলে কিছুই থাকে না। এগারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা ড্রেস, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি দিলে কিছুই থাকে না। সাত সাত সাত। কারণ যদি এইটা লাগে।